jadavpur কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিরাশ করেনি। যেদিন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল উনিশশো আটানব্বই সালে, সেদিনকে কৃষ্ণা বসুকে দুহাত উপর করে আশীর্বাদ করেছিল যাদবপুরের মানুষ। তার এক বছরের মাথায় নিরানব্বই আবার নির্বাচন, আবার কৃষ্ণা বসুকে আশীর্বাদ করেছিল যাদবপুরের মানুষ। মাঝে একবার দু হাজার চার সাল, সেবার শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশীর্বাদ করেছিল এবং তখনও এই যে সোনারপুরের মাঠে সভা হচ্ছে, এই সোনারপুর দক্ষিণ কলকাতা লোকসভার তখন অন্তর্গত ছিল, অর্থাৎ এই সোনারপুরের মাটি কোনোদিনও মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে মুখ ফেরায়নি। দু হাজার নয়ে কবি সুমন, যাদবপুরের মানুষ পঞ্চাশ হাজারের বেশি ভোটে কবি সুমনকে আশীর্বাদ করলেন। দু হাজার চোদ্দ অধ্যাপক সুগত বসু, যাদবপুরের মানুষ দেড় লক্ষ ভোটে সুগত বসুকে আশীর্বাদ করলেন। পঞ্চাশ হাজার হলো দেড় লক্ষ। দু হাজার উনিশ যাদবপুরের তৃণমূল প্রার্থীকে যাদবপুরের মানুষ তিন লাখ ভোটের ব্যবধানে জয়যুক্ত করে সংসদে পাঠালেন। অর্থাৎ পঞ্চাশ হাজার হলো দেড় লাখ, দেড় লাখ হলো দু লাখ চুরানব্বই হাজার, অর্থাৎ তিন লাখ। তাহলে উনিশ থেকে চব্বিশ আসছে, মার্জিনটা কোথায় গিয়ে পৌঁছবে সেটা আজকের এই সম্মেলনে উপস্থিত আমার মায়েরা দেখিয়ে দিচ্ছে। শুধু মায়েরা যখন ভোটার কেন্দ্রের লাইনে দাঁড়াবে, ওই জগাই মাধাই গদাই তিনটেই রেজাল্ট বেরোনোর পর বিজেপি, সিপিএম, কংগ্রেস, জগাই মাধাই গদাই যেদিনকে কাউন্টিং হবে হল থেকে বেরোবে, আর বাংলার মানুষ ওদেরকে বলবে জগাই মাধাই গদাই একসাথে আজকে হয়ে গেছে ভোদাই। যাদবপুরের মানুষ ওদেরকে ভোদাই করে রেখে দেবে। আমাদের দেশে একটা লক্ষ্মী পেঁচা আছে, উনি দেশের বড় একজন মন্ত্রী। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে এই বাংলার মাটিতে এসে বলেছিলেন আপকি বার দোসো পার, মনে আছে তো? আর দোসরা মে ভোটের রেজাল্ট বেরিয়েছিল। তার আগে মোদিজি এসে বলেছিলেন দো মাই দিদি গাই। কি আশ্চর্য দেখুন, দোসরা মে দু হাজার একুশ বাংলার মানুষ বলল আপকি বার দোসো পার, তোদের করে দিলাম পগার পার। তারপর থেকে আর এ মুখ হয়নি। এখন আবার ভোট এসছে, ভোট পাখিরা ফিরে এসছে। মোদিজি তিনটে মিটিং করবেন। যে মোদি বলে গিয়েছিলেন দো মাই দিদি গই, সেই দো মাই মোদি গই और लौट के वापस ना आई, फिर loksabha चुनाव आई, फिर से मोदी डेली पैसेंजरी करते चले आई।
এক সপ্তাহে তিনবার, এই সবে শুরু, চার্টার্ড ফ্লাইট আসা শুরু করবে। দমদম এয়ারপোর্টে প্লেন নামার জায়গা পাবে না, বিজেপির নেতারা উড়ে আসবে। আজকে বাংলার মানুষকে ঠিক করতে হবে। আমি কেন লক্ষ্মী পেঁচা বললাম? ওই মহামহিম অমিত শাহ, উনি দু হাজার একুশে বলেছিলেন ইসবার দোসো পার, বাংলার মা মাটি মানুষ। মমতাদিকে দুশো তেরো দিয়ে বলেছিল mamata Banerjee দুশো পার, আর এবার বলেছে ওরা নাকি পঁয়ত্রিশটা আসন পাবে। বাংলার মানুষ দু হাজার চব্বিশে মমতা ব্যানার্জির হাতে পঁয়ত্রিশেরও বেশি আসন, বিয়াল্লিশে বিয়াল্লিশ তুলে দিয়ে বলবে mamata Banerjee তুমি লড়াই করো, বাংলার মানুষ তোমার সাথে আছে। কদিন আগে রাজ্য বিধানসভার বাজেট হয়েছে, শশীদি কত গল্প করছিলেন একটু আগে শুনছিলাম, আমরা নিজেরা দেখেছি, পেপারে পড়েছি, বিধানসভার গ্যালারিতে কখনো দর্শক হিসেবে উপস্থিত থেকে দেখবার সুযোগ হয়েছে। একটা সরকার কেন্দ্রে বাজেট পেশ করলো, কোনো গরিব মানুষের কথা নেই। রান্নার গ্যাস চারশো টাকা সিলিন্ডার বারোশো টাকায় করে এখন হাজার টাকার নাটক হচ্ছে। একটা সরকার রান্নার গ্যাসকে হাজার টাকায় পৌঁছেছে, আরেকটা সরকার মমতাদির সরকার সেই পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারকে হাজার টাকা করে দিয়ে বলছে, মা তোমাদের সংসার চালাতে অসুবিধা হয়, আমি জানি, আমার সীমাবদ্ধ ক্ষমতায় আমি চেষ্টা করেছি তোমাদের পাশে দাঁড়িয়ে বাংলার মেয়েদের জন্য মাসে মাসে হাজার টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে। কোন সরকারকে বাংলার মানুষ ভোট দেবে? যে সরকারটা আমার ঘরের মেয়েদের কন্যাশ্রী দিয়েছে, যে সরকারটা চৌষট্টি প্রকল্পের সুবিধা দিয়েছে, সেই সরকারকে দেবে? নাকি না যেই সরকার রোজ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে যা দেশের মানুষের প্রাণ ওষ্ঠাগত করেছে তাদেরকে দেবে? আজকে দাঁড়িয়ে দিল্লির বর্ডার এখানে এসে বড় বড় কথা বলছে, কেন সন্দেশখালিতে অমুক হচ্ছে? তোমার দেশ রাজ্যের রাজধানী যেরকম কলকাতা, দেশের রাজধানী দিল্লি। দেশের রাজধানীতে আমার দেশের অন্নদাতারা ঢুকতে পারছে না। তিনজন কৃষককে গুলি করে খুন করেছে বিজেপির সরকার। সারা দেশের রাজধানীকে অবরুদ্ধ করে রেখেছে, রাস্তার মধ্যে গজাল পুঁতে রেখেছে যাতে কৃষকরা ট্র্যাক্টর নিয়ে দিল্লিতে ঢুকতে না পারে। সারা দেশে মানুষে মানুষে বিভাজন, শুধুমাত্র ধর্মের জিগির তুলে। গতবার পুলওয়ামা কাণ্ড ঘটেছিল, আমরা দেখেছিলাম বিজেপির নেতা সত্যপাল মালিক কাশ্মীরের রাজ্যপাল হয়েছিলেন, তাকে বলতে যে পুলওয়ামায় সেনাদের উপর আক্রমণ হতে পারে, তাদেরকে হেলিকপ্টারে করে পাঠানো হোক, narendra modi পাঠায়নি। রাস্তা দিয়ে যেতে গিয়ে ল্যান্ডমাইন বিস্ফোরণে আমাদের দেশের চুয়াল্লিশ জন সেনা জওয়ান শহীদ হয়েছিলেন। তাদের রক্তের বিনিময়ে narendra modi ভোট চেয়ে বলেছিলেন নরেন্দ্র মোদীকে ভোট দিতে। দু হাজার উনিশে বিজেপি জিতেছিল। আর এবার একটা অসম্পূর্ণ মন্দির তৈরি করে আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, আমরা জানি কোনো অসম্পূর্ণ মন্দিরে দেবতার প্রাণ প্রতিষ্ঠা হয় না। আর এই jadavpur এর মাটি, এই মাটি পরমত সহিষ্ণুতার মাটি, এই মাটি আমাদের শ্রীরামকৃষ্ণ শিক্ষা দিয়েছে, যত মত তত পথ। আজকে এই মাটিতে দাঁড়িয়ে যখন দুর্গাপুজো হয়, সোনারপুরের সমস্ত দুর্গাপুজোর মাথার উপর প্রধান পৃষ্ঠপোষকের মতো ভূমিকায় যিনি থাকেন তার নাম ফিরদৌসি বেগম। এটাই এই সোনারপুরের বৈশিষ্ট্য, এটাই এই সোনারপুরের চরিত্র, jadavpur এর চরিত্র। আজকে যখন ঈদ হয়, আমরা একসাথে আমাদের সংখ্যালঘু ভাইদের সাথে গিয়ে তাদের বাড়িতে মিলিত হই, তাদের সাথে সেই উৎসবে অংশগ্রহণ করি। আবার যখন দুর্গাপুজো হয়, তারা একসাথে হাতে হাত মিলিয়ে আমাদের সাথে পথ চলেন। এটাই তো jadavpur, এটাই তো বাংলা। যারা এই জায়গাটাকে ধ্বংস করতে চাইছে, যারা চাইছে মানুষে মানুষে বিভাজন ঘটাতে, বলছে রামলালা পাঁচশো আঠাশ বছর পর ঘর ফিরে পেয়েছে, ঘরে ফিরে এসছে। তো ভালো কথা, রামচন্দ্র পাঁচশো আঠাশ বছর পরে ঘরে ফিরে এসছে। বিজেপির যে কর্মী এসে বলবেন, দেখুন আমরা ভগবান রামকে ঘরে পাঠিয়ে দিয়েছি, ঘরে ফিরিয়ে এনেছি, আমাদের ভোট দিন। ওদেরকে একটাই কথা জিজ্ঞাসা করবেন, ভগবান রাম ঘরে ফিরেছে খুব ভালো কথা, নীরব মোদী আর মেহুল চোকসি কবে ঘরে ফিরবে, যারা আমার দেশের মানুষের টাকা মেরে দিয়ে পালিয়ে গিয়েছে? আগে সেই প্রশ্নের জবাব দাও, তারপর দেশের মানুষের কাছে ভোট চাইবে। ভোট হবে অর্থনীতির এজেন্ডায়, ভোট হবে রুটি, কাপড়া, মকান, অন্ন, বস্ত্র, বাসস্থান এই এজেন্ডায়। তাই আমরা সোনারপুরের মানুষের কাছে আবেদন করব, এই নির্বাচনে বিজেপির সাথে কর্মী নেই, বিজেপির সাথে মানুষ নেই, ওদের সাথে শুধু মিডিয়া আর মোবাইল, ফেসবুক, ইউটিউব আছে।